Good evening everyone. তো আজ ছিল 6 ডিসেম্বর, আমার দাদুর 90তম জন্মদিন। তাই জন্য আমার মা ভালো কিছু বানানোর তৈয়ারিতে লেগে রয়েছে, আর পাশে হচ্ছিল চা। তো একটুখানি চা খেয়ে আমি রেডি হয়ে নিচ্ছি বেরোবো বলে, কারণ আমার ভাই অনি পাঞ্জাবি কিনতে যাবে, তো ওর সাথে আমাকেও যেতে হবে, কারণ ওর মতে আমি সুন্দর চয়েস করতে পারি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি, আমার মা, আমার ভাই অনি আর আমার বোন বর্ষা। তো প্রথমেই চলে গেছিলাম পাঞ্জাবি মিউজিয়ামে। তো এখানে কিছু পছন্দ হয়নি, তাই চলে গেছিলাম পাশের দোকান পাঞ্জাবি হাটে। তো এখানেই ডিপ প্লাম কালারের পাঞ্জাবিটা খুবই পছন্দ হয়েছিল, তবে দাম ছিল 1000 টাকা। তো টেনে হিঁচড়ে দামাদামি করে 850 টাকায় পাঞ্জাবিটা কিনে আমরা চলে এসেছিলাম ব্রাঞ্চ ইটালিনো কেকের দোকানে। তো কেক সিলেক্ট করে চলে এসেছি আমরা বাড়িতে। আর ওই যে আমার দাদু ঠাকুমাকে ডাকছে, সেলিব্রেট হবে, কেক কাটিং হবে। তো 90তম জন্মদিন বলে কথা, কত বড় ব্যাপার বলো তো। তো এই যে সেলিব্রেশন হচ্ছে দাদুর জন্মদিন, মা কেক কাটতে হেল্প করছে। তো কেক কাটিং হয়ে তারপরে তাড়াহুড়ো লেগে গেছিলো, তাই আমি লুচি ভেজে দিচ্ছিলাম মাকে, আর মা বেলে দিচ্ছিলো। তো এই যে খাবার দেওয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে। তো এই খাবারটা হলো আমার ফেভারেট খাবার, লুচি আর আলুর দম। তো নিজের এই ফেভারেট খাবারটা সাফাই করে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি শোয়ার জন্য, ঘুমানোর জন্য। তো good night, tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।